ইকুয়াল কসেক থিটা এবং সি ইকুয়াল ট্যান থিটা। দেখো ক নম্বর অঙ্কটা বলা আছে B equal root over square minus one equal A. খ নম্বর অঙ্কটা বলা আছে A plus C equal X হলে প্রমাণ করো যে sine theta equal x square minus one divided x square plus one. এবং গ নম্বর অঙ্কটা বলা আছে one by A plus one by B equal root two হলে থিটার মান নির্ণয় করো। দেখো আগে তার আগে আমি একটা কথা কই, আমার এই ক্লাসগুলো তুমি আপনারা যদি নিয়মিত দেখেন তাহলে অন্য কোথাও গিয়ে প্রাইভেট এবং কোচিং করতে হবে না। আমি আশা করি এগুলো তোমার ছাব্বিশ সালের জন্য হান্ড্রেড পারসেন্ট কমন উপযোগী প্রশ্ন হিসেবে সামনে দাঁড়িয়ে যাবে। দেখো এখানে বলা আছে যে দেখাও যে B equal root over square minus one equal A. দেখো আমার দেখো আমার ক নম্বর অঙ্কটা, দেখো ক নম্বর অঙ্কটা বলা আছে B equal root over square minus one equal A. তাহলে চলুন ক নম্বর অঙ্কটা সমাধান করা যাক। আচ্ছা, এখন ক নম্বর অঙ্কটা আমরা সমাধান করবো। তাহলে দেখো ক নম্বর দেওয়া আছে, দেওয়া দেওয়া আছে দেখো দেওয়া আছে দেওয়া আছে এখানে দেখো দেওয়া আছে বি ইকুয়াল, দেওয়া আছে বি ইকুয়াল হচ্ছে কসেক থিটা, কসেক থিটা এবং এ এ ইকুয়াল দেওয়া আছে সেক থিটা, সেক থিটা। তাহলে আমার বলছে যে দেখাও যে B equal root over square minus one equal A. তাহলে এখন left side left side left সাইডে বলা আছে দেখো বি বি ইকুয়াল যে root over square minus one equal A দেখ এ জায়গাতে বলছে। এখন আমরা এখানে মান বসা দেবো। দেখো এখানে বির মান কত, দেখো বির মান হচ্ছে কসেক থিটা, তাহলে বির জায়গায় আমি কী কী বসা দেবো কসেক থিটা। দেখা যাচ্ছে cosec cosec theta equal root over, দেখো এর মান কত, দেখো এখানে এর মান বলা আছে sec square theta, sec theta, তাহলে সেক থিটা, তো এর মান সেক থিটা, তাহলে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস ওয়ান আছে ওয়ান দিলাম। এখন দেখো cosec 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 theta cosec theta এগুলো দেখো এখন আমরা জানি যে root over sec square theta minus one সমান কি লেখা যায়, ট্যান স্কোয়ার লেখা যায়। দেখো এখানে tan square tan square tan square theta. দেখো আমরা জানি যে ট্যান স্কোয়ার থাকলে সেক্স স্কোয়ার মাইনাস ওয়ান লেখা যায় এবং sec square theta minus one সমান সমান ট্যান স্কোয়ার লেখা যায়। তাহলে আমরা যে কাজটা করতে পারি এখান থেকে, দেখো এখানে হচ্ছে কস স্কোয়ার যা আছে তাই কস স্কোয়ার থিটা, দেখো এখানে কস স্কোয়ার থিটা। এখন আমরা জানি যে রুট আর স্কোয়ার কী হয়, কাটা যায়। এখানে দেখো রুট আর স্কোয়ার কাটা গেল, তাহলে রুট আর স্কোয়ার কাটা যায় কি থাকে, শুধুমাত্র ট্যান থিটা থাকে, ট্যান ট্যান থিটা। তাহলে বা এখন এখন আমরা জানি যে কস স্কোয়ার সমান কী লেখা যায়, কস স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় one by sine sine theta sine theta. দেখো এখানে টেন ভাঙালে পাওয়া যায় sine by cos theta, sine by cos theta, যেহেতু এখানে থিটা আছে থিটা দিয়ে দেবেন। এবং নিচের মধ্যে হচ্ছে cos, C O O S cos theta. দেখো এই সাইন থিটা এই সাইন থিটা কাটা যায়, এখন উপরে আছে ওয়ান, উপরের ওয়ান বাদ দেওয়া যায় না আর নিচের ওয়ান লিখতে হয় না। দেখো উপরে হচ্ছে ওয়ান, উপরে ওয়ান লিখলাম, নিচের মধ্যে আছে কস থিটা, কস থিটা। এখন ওয়ান বাই কস থিটা সমান কি লেখা যায়, সেক থিটা, সেক থিটা। তাহলে এখানে দেখো সেক থিটা সমান কি বলা আছে, যে সেকের সমান সমান এ বলা আছে। দেখো এখানে সেকের সমান সমান এ, তাহলে আমরা সেকের পরিবর্তে এ বসে দিলাম, তাহলে এটা হচ্ছে আমার প্রমাণিত, তাহলে হচ্ছে প্রমাণিত। তাহলে এখন দেখেন কোন অঙ্কটা বি ইকুয়াল কত দেওয়া আছে, root over square minus one, তাহলে বির মান বসালাম cosec theta equal root over এর মান হচ্ছে এর মান হচ্ছে সেক থিটা, তার স্কোয়ার স্কোয়ার দিলাম মাইনাস ওয়ান দিলাম, এখন কস স্কোয়ার যা আছে তাই রাখলাম ইকুয়াল এখন রুট ওভার এখন sec square theta minus one সমান সমান দেখা যায় ট্যান স্কোয়ার থিটা। তাহলে কস স্কোয়ার থিটা ইকুয়াল আমরা জানি যে রুট আর স্কোয়ার কী হয় কাটা যায় সবসময়, এটা সবাই জানেন, থাকে এখন ট্যান থিটা। এখন কসেক থিটা, এখন কসেক থিটার সূত্র কি ওয়ান বাই সাইন থিটা লেখা যায় ইকুয়াল, এখন ট্যান ভাঙালে এখানে পাওয়া যায় সাইন বাই কস থিটা। তাহলে এখানে দেখো উপর নিচে কাটা যাচ্ছে কাটা যাচ্ছে সাইন থিটা সাইন থিটা কাটা, উপরে থাকে ওয়ান আর নিচের মধ্যে থাকে কস থিটা। তাহলে ওয়ান বাই কস থিটা সমান দেখা যায় সেক থিটা। আর সেক থিটার পরিবর্তে এখানে কী দেওয়া আছে এ দেওয়া আছে, সেকের পরিবর্তে দেওয়া আছে এ, এটা আমার প্রমাণিত করা আছে। দেখো এই প্রমাণিত। চলুন এখন আমরা খ নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো খ নম্বর অঙ্কটা বলা আছে, দেখো এখানে খ নম্বর অঙ্কটা বলা আছে A plus C equal X হলে প্রমাণ করো যে sine theta equal x square minus one x square plus one. দেখো আমার খ নম্বর একটা অঙ্ক দেওয়া আছে এ প্লাস সি, তার আগে আমরা আগে মান বসে নেব। এখানে দেখো খ নম্বর সমাধান, খ নম্বর সমাধান এখানে দেওয়া আছে। তাহলে এখানে যেহেতু এ প্লাস সি আছে না, আমার আগে এ প্লাস সির মানটা দেওয়া আছে লিখে নেব। তাহলে এখানে A equal sec sec theta এবং C equal tan theta, tan theta লিখে নিলাম। লেখার পরে আমরা লিখব যে লেফট সাইড, লেফট সাইড দেওয়া আছে এ প্লাস সি। এখন আমরা এখানে কি করব, এ প্লাস সির মান কি করব, ইনপুট করে দেবো। দেখো এখানে এর মান হচ্ছে এর মান হচ্ছে সেক, এর মান হচ্ছে সেক থিটা প্লাস সির মান হচ্ছে ট্যান থিটা, ট্যান থিটা সমান কি এখানে ডান পাশে বলা আছে এক্স। দেখো আমরা এর মান বসাই দিলাম সেক থিটা, মাঝখানে প্লাস সির মান দেওয়া আছে ট্যান থিটা আর ইকুয়াল দেখো এখানে ডান পাশে আছে এক্স। তাহলে আমরা বা তাহলে সেক সেক সমান কি লেখা যায়? One by cos, one by cos theta, ঠিক আছে, প্লাস টেন হলে কি পাওয়া যায়? টেন হলে পাওয়া যায় sine by cos theta, tan হলে sine by cos theta equal x, যা আছে তাই। এখন দেখো এখানে, এখন দেখো নিচে তো কস, নিচে তো কস, দেখো এর নিচে কস, এর নিচে কস, তাহলে কস আর কসের লসাগু কি হয়? কসে হয়। তাহলে নিচে আছে কস, কস থিটা। এখন আমরা জানি লসাগু আর হর মিলে গেলে উপরে যা আছে তাই না, এখানে উপরে আছে ওয়ান, তাহলে উপরে আছে ওয়ান প্লাস মাঝখানে প্লাস, এখানে হচ্ছে সাইন থিটা ইকুয়াল এক্স। তাহলে বা দেখো এই অঙ্কটা আমার কিছুই করা যাচ্ছে না, কিছুই করা যাচ্ছে না। এখন যদি কোনো অঙ্ক যদি কিছুই না করা যায় তখন কি করতে হয়? তখন বর্গ করা লাগে। বর্গ এখন আমরা এখন কী করবো, এই যে নিচের মধ্যে কস, কস দেখিয়ে কস থিটা তার স্কোয়ার করবো। এখন উপরের মধ্যে আছে ওয়ান প্লাস সাইন থিটা তার স্কোয়ার, এখন ওই হচ্ছে এক্স দিকে তার স্কোয়ার, এটা সাইড নোট দেবো বর্গ, বর্গ করে, বর্গ করে। এখন বা এখন দেখো এখন উপরে যা আছে তাই, উপরে হচ্ছে one plus sine, one plus sine theta তার স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এখন আমরা একটা নিচের মধ্যে সূত্র জানি যে কস স্কোয়ার সমান সমান কী হয়, যে কস স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যায়। এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার সমান কস স্কোয়ার, আর কস স্কোয়ার সমান সমান one minus sine square theta. যেহেতু এখানে কস স্কোয়ার থিটা আছে, এর পরিবর্তে আমরা নিচের মধ্যে বসে দেবো one minus one minus sine square theta, one minus sine square theta, আর ডান বাঁকে যা আছে তাই রাখলাম। এখন দেখো এখানে দেখো ওয়ান প্লাস সাইন থিটা তার স্কোয়ার, নিচের মধ্যে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো নিচের মধ্যে আমার সূত্র তৈরি হয়েছে, সূত্রটা হচ্ছে কি, সূত্র দেখো এখন দেখো ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ানে হয়, মাইনাস সাইন স্কোয়ার, সাইন স্কোয়ারের উপর স্কোয়ার দিলে সাইন স্কোয়ার হয়, তাহলে এটা ধরনের স্কোয়ার, এটা ধরনের বি স্কোয়ার। তাহলে এখন তাহলে উপরের মধ্যে এখন যা আছে তাই, উপরের মধ্যে আছে one plus sine, one plus sine theta তার স্কোয়ার, এবং নিচের মধ্যে আমার সূত্র ধরেছে, নিচের মধ্যে সূত্র কি দেখো square minus B square, square minus B square. তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, নিশ্চয় A plus B into A minus B. তাহলে এ বলছে, এ বলতে এখানে one plus sine, sine theta, R B বলতে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো এখন যা আছে তাই এক্স স্কোয়ার, ঠিক আছে। এখন এখন উপরের মধ্যে হচ্ছে দেখো হচ্ছে ওয়ান প্লাস sine theta. দেখো না দুটো আছে, এর পরিবর্তে কি স্কোয়ার আছে, স্কোয়ার পরিবর্তে দুটো লেখা যায়, one plus sine theta one plus sine theta, আর একটা পার্ট, তাহলে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা। দেখো স্কোয়ার আছে সেখানে আমি দুটো লিখলাম, one plus sine theta one plus sine theta, আর নিচের মধ্যে যা আছে তাই one plus sine one plus sine theta আর হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো এখানে one plus sine theta one plus sine theta কাটা যাচ্ছে, এখন থাকে উপরের মধ্যে থাকে ওয়ান প্লাস সাইন থিটা, নিচের মধ্যে থাকে ওয়ান মাইনাস সাইন থিটা, এখানে হচ্ছে এক্স স্কোয়ার যা আছে তাই। এখন আমরা অঙ্কটা এই দিকে করবো একটু, দেখো এখন হচ্ছে বা দেখো উপরের মধ্যে কী থাকে, উপরের মধ্যে থাকে দেখো উপরের মধ্যে থাকতেছে, উপরের মধ্যে থাকতেছে দেখো এখানে উপরের মধ্যে থাকতেছে হচ্ছে one one plus sine one plus sine theta.